হুম হুম হরগোজা আছে, বাইন আছে, তারপরে এইদিকে হেতাল এক, তারপরে বলা, ওই যে একটু বড় বাইন গাছ, তার ওই পাশে কিন্তু ওইগুলা যে পাতা, নারকেলের পাতার মতো দেখা যাচ্ছে, ওগুলো গোলপাতা,
ওই গোলপাতা,
গোলপাতা।
গোলপাতা। আর এই যে এটা কিন্তু সইলা।
গোলপাতা, ওই ওই ঠিক আছে, এই যে লম্বা পাতা, এই যে, এই যে,
নাও নাও তুমি
এই যে ওটা হচ্ছে কেওয়া, কেওয়া কাটা।
হ্যাঁ, কেওয়া কাটা, কেওয়া কাটা, কেওয়া কাটা,
কে কথা তো বলো,
কেওয়া কাটা, প্রচুর কাঁটা থাকে।
এই যে আগা মাথা কাটা থাকে।
হুম হুম, কেওয়া কাটা। এটা মানে ইসের খালের পাড় দিয়ে অধিকাংশ গাছে দেখেন নলখাগড়া, নলখাগড়ার বন হিসেবে এটা থাকবে। এর ভিতরে কি বাঘ থাকে?
হ্যাঁ, এ সুন্দরবনে তো বাঘ থাকে। ও
ওদের বাচ্চা যখন হয় তখন কি নলখাগড়ার বনে রাখে না, ওরা বাচ্চা কোথায় রাখে?
বাচ্চা তো ওই ওরা একটা মেদার মতো বানায় সেই জায়গা,
আচ্ছা, দেখো।
কি বানায়, কি বানায়?
একটা মেদা বলি আমরা, ওটার বলি মেদা। ওই অনেক ডালগুলো আনিয়ে শুকনো শুকনো কাঠ, ওরা ওইগুলো ওই টাইনে কাঁচাই করে ওই উপরে বাচ্চা।
মানে হলো অনেক ডালপালা রেখে তারপরে
কি আর বাচ্চা দেওয়ার সময়, আর বাচ্চা দেওয়ার সময় এই ওই ডালপালা ও শক্ত দেয় না, ওই এই যে নলখাগড়া,
একটা বাসা বানায় বাচ্চা দেওয়ার সময়। হ্যাঁ বলো।
হুম হুম, নলখাগড়া, হ্যাঁ।
হ্যাঁ, ওইসব গোলপাতা, ওই শুকনো গোলপাতাগুলা, ওইগুলা আন্যা এক জায়গা জড়ো করে
ওইটা কি পা পা দিয়ে এক জায়গা করে না মুখ দিয়ে কামড়া আনতে, কামড়া কেটে নিয়ে আসে?
না, মুখ দিয়া কামড়াই কাটতে নিয়ে এসে, হ্যাঁ ওই শুকরে দেয় না, ওই টাইগার ফানগুলো যেভাবে কাটে, ও বাবা ওরা মুখ দিয়ে
তা শুকর, শুকর। হুম, ওইভাবে। হুম,
তারপরে এই কি বলে এটা যেন কি,
কাটে নিয়ে যায়।
নলখাগড়া,
ওই নলখাগড়ার বনে বাঘ বাচ্চা দেয়।
এর ভিতরে বাচ্চা দেয় বেশি, মানে ওই
মানে আপনার জায়গা, যেসব জায়গায় আপনার লোকজন কম যায় ওইসব জায়গা আপনার
আবডাল জায়গা, তারপরে ওই বেশি ওগুলো নরম আছে, ওগুলো অন্য বেশি ডিপ করতে পারে একদম।
এই যে এই নলখাগড়া না,
হ্যাঁ, ওই নলখাগড়ার ভিতরে বাস, ওর ভিতরে আন্যা ওই ডিপ করিয়া এরপরে ওইখানে।
এই যে এটা নলখাগড়া বন। শুকাকা আমাদের বলবেন যে ওদের যখন বাচ্চা হয়, সেই বাচ্চা রেখে তো ওরা হয়তো হয়তো হরিণ শিকার, শুকর শিকার করতে যায়।
হ্যাঁ ও হ্যাঁ
ওদের বাচ্চার ক্ষতি করে কোন প্রাণী? ওদের বাচ্চাকে নিয়ে যায়,
ওরা বেশি দূর যায় না,
হ্যাঁ, ও বেশি দূর যায় না তো, আশেপাশে থাকে
ও বাচ্চা টানে ওরা কাছাকাছি থাকে।
আশেপাশে থাকে, কিন্তু বাচ্চা নিয়ে যাওয়ার সম্ভাবনা আছে কোন?
বাচ্চা। বাচ্চা যখন সচ্ছল হবে তখন ওরা
হ্যাঁ, ওরা বেরোবে।
বাচ্চা সাথে সাথে করে নিয়ে যায়, বাচ্চা সাথে করে নিয়ে যায়।
একটু দূরের দিকে যাওয়া, সাথে করে নিয়ে
কিন্তু বাচ্চাদের কি হুমকি মনে করে বাঘ?
চলে যায়। হ্যাঁ,
হ্যাঁ,
বাচ্চার হারানোর হুমকি মনে করে ওরা কোন প্রাণীকে?
বাচ্চা ওরা, হুম,
হ্যাঁ, ওরা বাচ্চা, ওরা যে সতর্ক থাকে, এই যে বলে সতর্ক থাকে, এই সতর্কটা আসলে কোন প্রাণীর কাছ থেকে ওরা কি করে আশঙ্কা করে যে আমাদের বাচ্চাকে নিয়ে যাবে? এটা কি শূকর না
শুকার, পাতি শিকার। হ্যাঁ হ্যাঁ, পাতি শিয়াল আছে না?
শিয়াল আছে? কত বড় হবে পাতি শিয়ালের কি ওজন হবে?
হ্যাঁ, পাতি হ্যাঁ,
কত কেজি? পাতি শিয়ালের ওজন হবে কত কেজি?
কত?
3-4 কেজি
না বেশি, 5-7 কেজি।
বেশি, 5-7 কেজি।
আর বেজি, বেজি আছে?
হ্যাঁ, বেজি
বেজি
না বেশি নাই, উদ বিড়াল আছে।
আছে।
মানে
হ্যাঁ
হুজুর
যেটাকে বলা হয় ভোঁদর, মানে মানে আমাদের স্থানীয় ভাষা বলে উঁট বিড়াল, কিন্তু আসলে এর বইয়ের ভাষা হলো ভোঁদর।
হ্যাঁ, বোধ ওইটা মাছ খায়,
ভোঁদর এটা এটা অনেকটা বেজির মতো, কিন্তু থাকে, মাছ খায়, পানি।
মাছ খায় ওই আমরা বলি দাঁড়িয়া।
হ্যাঁ হ্যাঁ, এটা বইয়ে আসলে ভোঁদর, ওরে ভোঁদর ফিরে ফিরে চা খোকন না শুনে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভোঁদর, ভোঁদর হলো এক ধরনের বেজি।
কাকা নৌকা ছাড়েন, ও আমাদের নৌকা ছেড়ে দেন,
আমি আল্লাহ বাইতেছি, নৌকে ছেড়ে দেন।
আমাদের খাওয়া শেষ।
নৌকা ছেড়ে দেন।
দর্শক,
আপনার আপনার যখন বাঘে বাচ্চা দেয় তখন আমাদের ভয় বেশি, কারণ কি আমরা তো আর দেখি না যে ওখানে বাচ্চা আছে, কিন্তু বাঘ তো মনে করে যে আমরা মনে হয় ওর বাচ্চার জন্য যাই।
হুম, বাচ্চা ওরা ক্ষিপ্ত হয়ে থাকে, ধর্ম ধর্ম
বাচ্চা নিতে আসছি ওই জন্য সবার পর ও ক্ষিপ্ত থাকে।
ওইখান থেকে আমাদের পুরো মানে আপনার বিশাল আমাদের জীবনের জন্য বিশাল একটা রিস্ক হয়ে যায়।
ও ওর বাচ্চা যখন ছোট থাকে তখন ও
ওর বেশি ক্ষিপ্ত থাকে, ও ভয়ঙ্কর থাকে।
সবার পর ক্ষিপ্ত থাকে, সবাইরই করে।
হ্যাঁ হ্যাঁ, যে ও মনে করে, ও মনে করে
ও কেউ রে আশেপাশে ওর বাচ্চার আসতে এটা পছন্দ করে না।
বিড়াল পছন্দ করে না।
হ্যাঁ
তার মানে যারা বনজীবী তাদের জন্য ওই সময় বাঘ হুমকি স্বরূপ।
হ্যাঁ,
কিন্তু বনজীবী তো বুঝতেও পারে না যে ওর বাচ্চা হয়েছে কি হয় না হয় নাই, বুঝতে পারে না।
না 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 না, কিন্তু
কিন্তু বাচ্চা অধিকাংশ সময় মানে কোন মাসে হয় জানেন?
এইটা এই শীতকালের দিক দিয়ে
কথা বলো, কথা বলে আশেপাশে
আপনার
বেশি।
হুম।
এই পৌষ মাঘ মাসে ওরা দুজন এক হইয়ে ই করে, এইটা ঠিক জানি, কিন্তু বাচ্চা কবে হয় তা আমরা
কয় মাস পরে বাচ্চা হয় তাহলে হিসাব করা যাবে।
6 মাস
তাহলে পৌষ মাসে যদি হয়ে থাকে তাহলে ডিসেম্বর জানুয়ারি, তাহলে
না। আমি বাঘের পেটে বাঘিনী কতদিন গর্ভধারণ করে জানেন নাকি কাকা?
বাচ্চা হয় কয় মাস ধরে? যেমন এক এক প্রাণী,
আমি ঠিক শিওর না, 6 মাস কিনা বা বেশি সময় আমি জানি না।
গরু এক মানে এক বছর, ছাগল 6 মাস,
আর গর্ভধারণ যে সময়কাল
বাঘও এক বছর।
এক বছর।
হ্যাঁ, বাঘও বছর, ওর বছর না বলে ওই গরুর মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বছর। গরু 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 গরু, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
দেখছো জ্ঞান, আমি ভুল বললাম, 6 মাস আন্দাজে।
হ্যাঁ,
পুরাই।
আচ্ছা, তার মানে হলো, তার মানে বোঝা গেল যদি এক শীতকালে হয়, পরবর্তী শীতের কাছাকাছি সময় যায় ওর আবার বাচ্চা হবে।
গরুর মতোই। হ্যাঁ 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 হ্যাঁ, বাচ্চা হবে সেইটাই।
কিন্তু নির্দিষ্ট কোনো ইয়ে আছে কিনা, ব্রিডিং পিরিয়ড যেটা ওরা মিলিত হয়, সেই কোনো মাস কি আছে কিনা আপনার?
হ্যাঁ হ্যাঁ, আছে
এই যে শীতকাল,
এই যে এখন
আছে আছে, না আছে। এইটা হচ্ছে ওই এই মাসে, ভাদ্র মাসে ওদের
ব্রিডিং হয়,
বেশি ই হয়, মিলন হয়।
মিলন হয়, মিলন হয়। আচ্ছা আচ্ছা,
ভাদ্র মাসে ওরা খুব ই থাকে।
ওই ডাকাডাকি করে।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমাদের শুকুর কাকা যেহেতু একেবারেই সুন্দরবনের লাগোয়া ইসে থাকে, পরিবেশে থাকে, শুকুর কাকার অভিজ্ঞতা অনুযায়ী সে বলতেছে যে ভাদ্র মাস আসলে আমাদের
ভাদ্র মাসের অমাবস্যায় কিন্তু ওরা স্থির থাকে না, ওরা সমস্ত জঙ্গল রে ই করে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, স্থির থাকে না, ছুটে বেড়ায় কি বাঘিনী খোঁজার জন্য ক্ষিপ্ত থাকে, ক্ষিপ্ত থাকে
হ্যাঁ খুব, হ্যাঁ, বাঘিনী রে, হ্যাঁ, ক্ষিপ্ত থাকে,
খুব ডাকাডাকিও করে,
কি? আচ্ছা, ক্ষিপ্ত থাকে হলো পুরুষ বাঘ, তাই না?
ডাকাডাকিও করে ওই ভাদ্র মাসে। হ্যাঁ
আর মেয়ে বাঘ কি কি ওই সময় ক্ষিপ্ত হয়?
হ্যাঁ হ্যাঁ।
মেয়ে বাঘও ক্ষিপ্ত হয়।
ওই ডাক দিলেই ওর কাছে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে হলো ওদের ব্রিডিং পিরিয়ড হলো আমাদের বাংলা
মাথা দেখা যায় না,
মাসের হলো ভাদ্র মাস। তাহলে এই মাস ইংরেজি মাস হবে তো তখন <coughs> এটা সেপ্টেম্বর মানে তো অক্টোবরের সময় এটা ওদের ইয়ে হবে, ব্রিডিং পিরিয়ড হবে সে সময়
এটা চলতে থাকে। বাঘের নির্দিষ্ট কোনো ব্রিডিং পিরিয়ড নাই।
চলতে থাকে। মানে এটা কন্টিনিউ প্রসেস হিসেবেই বিবেচনা কোন সময়, তবে মানে অধিকাংশ ব্রিডিংয়ের একটা পিরিয়ড আছে।
এই শীত মৌসুমেই
শীত মৌসুমটাই ওরা এটা এই ব্রিডিং পিরিয়ডটা ওদের ভিতরে ইয়া হয়, পরিলক্ষিত হয়। দর্শক এই দেখেন, এটা এক নলখাগড়ার বন, দেখেন ফুল দেখেন, এটা দেখেন একদম ফুলে মনে হচ্ছে কাশের ফুল হয় সাদা, আর নলখাগড়ার ফুল হয় হলো এক ধরনের ধূসর বর্ণের। দেখেন দর্শক।
নতুনটা করো।